আলীর জীবন পরিবর্তনের গল্প। আলি বানাত ছিলেন অস্ট্রেলিয়ার একজন সফল মুসলিম ব্যবসায়ী। তাঁর জীবন ছিল ধনসম্পদ, বিলাসিতা আর বিশ্বজয়ের স্বপ্নে ভরা। উচ্চাভিলাষী ব্যবসায়িক সাফল্য, দামি গাড়ি, বিলাসবহুল বাড়ি, এসবই ছিল তাঁর নিত্যদিনের সঙ্গী। কিন্তু একদিন সবকিছু বদলে গেল। একটি অজানা রোগ তাঁর শরীরে বাসা বাঁধে। ডাক্তাররা চেষ্টা করেও কোনো সমাধান খুঁজে পেলেন না। দিন দিন শারীরিক অবস্থার অবনতি হতে থাকল। সেই কঠিন সময়ে আলী উপলব্ধি করলেন, দুনিয়ার সব সম্পদ, সব সাফল্য আসলে ক্ষণস্থায়ী। যখন তাঁর শারীরিক শক্তি কমে এল, তখনই তিনি বুঝতে পারলেন জীবনের আসল অর্থ কী। রোগ তাকে সম্পূর্ণ বদলে দিল। তিনি ধনদৌলতের পেছনে ছোটার বদলে আধ্যাত্মিক সন্ধানে মনোনিবেশ করলেন। আল্লাহ স্মরণ, পরিবারের ভালোবাসা আর মানুষের সেবাই হয়ে উঠল তাঁর জীবনের মূল লক্ষ্য। তিনি বুঝলেন, প্রকৃত সাফল্য হল আখিরাতের পথে সংগ্রহ করা, দুনিয়ার মোহ নয়। এই পরিবর্তন তাকে শান্তি দিল। আলি বানাতের গল্প আমাদের শেখায়, জীবনের আসল সম্পদ হল ঈমান, ভালোবাসা ও মানবসেবা। দুনিয়ার চাকচিক্য কখনোই স্থায়ী সুখ দিতে পারে না, প্রকৃত শান্তি পাওয়া যায় আত্মার পরিশুদ্ধিতে।